মাত্র দুটো সিদ্ধ আলু দিয়েই রাতে বানিয়ে নিতে পারবেন দারুণ ডিনার, একেবারে সহজ পদ্ধতিতে। আসসালামু আলাইকুম। খুব সহজভাবে নিয়ে আসলাম রাত্রের একটি ডিনারের রেসিপি, একদম সিম্পল এবং খুব সহজ। তার জন্য প্রথমেই লাগবে দুটো সিদ্ধ আলু। প্রথমেই আলুটাকে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারেন। তো আলুগুলোকে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্রেটারে লেগে থাকা একটু আলু সেগুলোও দিয়ে দিচ্ছি। গ্রেট করার পর যে আলুটা লেগে আছে সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব একটি ডিম। দুটো আলুর জন্য একটি ডিম দিলেই হবে। তো ডিমটা দেওয়ার ফলে টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। এবার দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাটা দিতে পারেন। ময়দা, ডিম এবং আলুটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 8 থেকে 10টি কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে কিন্তু এখানে সবজি অ্যাড করতে পারেন, যে কোনো সবজি অ্যাড করতে পারেন, তাহলে আরও হেলদি হবে ডিনারটা। তো আমি এমনিতেই করতেছি। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু একটু করে পানি দিয়ে আমি গোলাটা তৈরি করে নিব, অর্থাৎ ব্যাটারটা তৈরি করে নিব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটার ঘনত্ব ঠিক কেমন হবে সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এই ডিনারটা বানানো কিন্তু একদম সহজ, আপনারা চাইলে যখন তখন বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। ব্যাটারটা ঠিক ঘনত্বটা এমন হবে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি যতটুকু তেল দিলাম এর থেকেও কিন্তু কম তেলে এটা ভেজে নিতে পারবেন। এবার আমি একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। এখন রুটির শেপ করে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় শেপ করে দিতে পারেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সবাই সাপোর্ট করবেন। এই পাশটা হয়ে গেলে আমি এ পাশ করে দিব, অর্থাৎ দুই পাশ আমি খুব ভালোভাবে ভেজে নেব। এটা ঠিক এমনভাবে ভেজে নেব। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দারুণ টেস্টি। না খেলে টেস্টটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। খুব সামান্য পরিমাণে তেল দিয়ে কিন্তু এটাকে ভেজে নেওয়া যায়, আর ডিমটা দেওয়ার ফলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। চাইলে ঝটপট বানিয়ে নিতে পারেন। আর সবাই সাপোর্ট করবেন যদি ভিডিওটা ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই ভালো।